আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বগুড়া, এটা ধুপচাচিয়া উপজেলা। এখানে আমাদের দুবাই প্রবাসী জাহিদ ভাই এবং নূর মোহাম্মদ ভাই, ওনারা দুই ভাই মিলে আমাদের গ্রামে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করেছেন। তো এই বাড়িতে আমরা টোটাল কাজ করতেছি। তো এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেনটি অনেক বড়, স্মার্ট একটি কিচেন ক্যাবিনেটের কাজ আমরা এখানে করেছি। এটা টোটাল ওয়াটারপ্রুফ একটি কিচেন। কিচেনটি মূলত আমরা HPL material যেটা আছে ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ, এই ম্যাটেরিয়ালসটা দিয়ে আমরা এই কিচেনটি বানিয়েছি। তো এটা ইজি ক্লিন করা যায় যে কোনো সময়, যে কোনো সময় লিকুইড বা সাবান পানি দিয়ে আপনি ইজি ক্লিন করতে পারবেন। তো আপনারা যারা এই টাইপের কিচেন ক্যাবিনেট করতে চাচ্ছেন ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশ জুড়েই কিন্তু ইন্টেরিয়রের সার্ভিস দিয়ে আসতেছি দীর্ঘদিন থেকে এবং বিশ্বস্ততার সাথে। তো আপনারা কিচেন ক্যাবিনেট ছাড়া আপনাদের বাসায় false ceiling, wall cabinet, TV cabinet, dinner wagon cabinet, master বেডরুমে ডেকোরেটিভ বেড, প্যানেল, এই টাইপের কাজ যারা করতে যাচ্ছেন আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।